রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব।
কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, চুন কামটা করছেন একদম ফকফকা সাদা। এত কিছু করছেন মাগার দেননি আজ চাঁদায়, আমরা পাড়ার দাদা, এ আমরা দেশের দাদা।
কি বেটা?
কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি বাপ, ভালো আছি।
আচ্ছা, কবরটা তো ভালোই পাকা করেছেন। হ্যাঁ, বাপের কবরই তো পাকা করেছেন ভালোই।
হ্যাঁ, আমার বাবার কবর।
ওই আমার মিষ্টি খাওয়ার টাকাটা তো দিলেন না।
হ্যাঁ,
মিষ্টি খাওয়ার টাকা।
মিষ্টি খাওয়ার টাকা?
কাকা মনে হয় আকাশ থেকে পড়তেছে, তাই না রে? আমার সব দেয়, মিষ্টি খাওয়ার টাকা পয়সা দেয়। তো আমরা এই পাড়ার সাল পাল এইসব কাজে টাজে আমার মিষ্টি খাওয়ার টাকা পয়সা দেয় না, কি কইস তোরা?
তো তোমরা কি চাঁদা চাচ্ছ নাকি বাপ? বুঝতেছি না।
চাঁদা চাঁদা কিসের? এই যে কবরটা পাকা করেছেন সেই হিসেবে একটু মিষ্টি খাওয়াবেন যে আপনি কবরটা পাকা করেছেন বাপের, হ্যাঁ কবরটা পাকা হয়েছে এই হিসেবে আমার সব বিভিন্ন কাজে আমারে দেয়, তাই না? কি কি কাজে দেয়?
বিয়ে বাড়ির দেয়, মুসলমানিতে দেয়,
বিয়ে বাড়ির দেয়, ওই দেয় ছেলে মুসলমানিতে দেয়,
তো ছাগল হচ্ছে মুখে ভাতে দেয়, হ্যাঁ।
মুখে ভাতে দেয়, এইসব কাজে দেয়, বাপের চল্লিশা করলে দেয়, এসব কাজে আমারে দিয়ে থাকে।
যেগুলো বললে ছাওয়ালে মুখে ভাত বাচ্চা হলে এগুলো তো আনন্দের বিষয়, ওটা দেয়, মিষ্টি দিতেই পারি। আমার লাতে সাল পাল হলেও তোমরা আসো, মিষ্টি খাওয়াবো নি বেটা, যত পারো খাওয়াবো নি। তা আমার বাপের কবর আমি পাকা করছি, আমি এখানে কবরটা জিয়ারত করতে আসছি, তো তোমরা তো চাঁদা চাচ্ছ দেখতেছি আমি তো।
এটাও তো একটা আনন্দের বিষয়, বাপের কবর তো সবাই পাকা করতে পারে না, এটাও কিন্তু একটা আনন্দ যে বাপ কবরের মধ্যে শুয়ে রয়েছে, পাকা কবরে শুয়ে রয়েছে, এটা কিন্তু একটা আনন্দ। আপনি একটা ধনী মানুষ, বড় লোক মানুষ বোঝা যাচ্ছে। তাহলে আমরা মিষ্টি খাওয়ার টাকাটা দিবেন না?
না, আমি চাঁদা দেবো না।
আবার চাঁদা বলেন, চাঁদা কাকে বলে?
তো চাঁদাই তো, তুমি তো চাঁদাই চাচ্ছ বেটা, গোরস্থানের মধ্যে দেখো সিন্ডিকেট করো না।
আরে সাউন্ড নিচু করেন, সাউন্ড নিচু করেন নাকি কোষ? আমরা হলে কবরের জন্য কিছু করছি নি, আপনি সাউন্ড নিচু করে কথা কন।
আমি চাঁদা দেবো না নি, আমি চাঁদা মাদা দেশটাকে মগের মূল্য নাকি? তো তোমরা যা চাবে তাই আমার দেওয়া লাগবে।
আপনি তো আপনার বাপের কবর জিয়ারত করার সুযোগ পাইছেন, আপনার কবর জিয়ারত করার কেউ সুযোগ পাবে না। আপনার বংশ আমি নির্বংশ করে দেব। হ্যাঁ হ্যাঁ,
তুমি কি আমার মারে ভালো দাও হুমকি দিচ্ছ?
আপনি বুঝেন, তাহলে এত জোরে জোরে কথা বলেন কেন? তাড়াতাড়ি বাই করেন।
আমি চাঁদা দেবো না নে, তোমরা যা পারো তাই করো। আমি চাঁদা দেবো না, চাঁদা আমি দেবো না। আমি অন্যায়কে প্রশ্রয় দেবো না। আমি অন্যায়ের বিরুদ্ধে আমি থাকবো। আমি সবসময় আমি অন্যায় আমি কখনো ই দেবো না আমি।
কাকা, আপনি কার সাথে হিসাব করে কথা কন? কার সাথে কথা করছেন হিসাব করে কন।
হ্যাঁ, আমি হিসাব করে করছি, তোমরা যা পারো তাই করো, আমি চাঁদা দেবো না। আমি কোনো সময় চাঁদা দেবো না, আমার জীবন চলে গেলেও আমি চাঁদা দেবো না। চাঁদা বাদ দিলে আমি কখনো প্রশ্রয় দেবো না।
আপনি আপনি হিসাব করে কথা কন।
হ্যাঁ, হিসাব করেই কথা কইছি, তুমি যা পারো তুমি তাই করো গা, আমি চাঁদা দেবো না।
এই গোরস্থানের জন্য চাচা কিছু করলাম না, তাছাড়া কাকার কিন্তু খবর করে ফেলতাম আজ। শোন, তোরা হলো এই কর, কাকার বাড়ি চলে যাব, দেখি কাকার বাড়িতে যাব, ঠিক আছে? এই কাকাক কি করি কাকাক জাত করতে হয় সেটা আমার জানা আছে। আজ গোরস্থানের জন্য কিছু ছাড়ি দিছি, ঠিক আছে? চল এখনই কাকার বাড়িতে যাব, কাকা কিভাবে কাকা ই করে আমি সেটা দেখবো, চল। কার হাত? কার হাত? ভাই, আমার পড়ে গেল। আল্লাহকে মাফ করে দাও, আমি আর চাঁদা যাবো না রে। ভূত, ভূত, আমি আর চাঁদা যাবো না রে। আল্লাহ, আমি আল্লাহকে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমি আর চাঁদা বাড়ি যাবো না রে, ভালো হয়ে গেলাম। আল্লাহ তুমি মাফ করে দাও। এ ভাই, এ ভাই গেছি আমি, আর জীবনে আমি চাঁদা যাবো না রে, আমি ভালো হয়ে গেছি আল্লাহ।